পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে একের পর এক নারী নিগ্রহ, ছাত্রের নিগ্রহ ঘটে চলেছে। হাতরাস থেকে হাঁসখালি, আরজিকর থেকে কসবা ল কলেজ। গত কয়েকদিন ধরে বীরভূমের রামপুরহাটের সপ্তম শ্রেণীর ছাত্রীর ওপর শিক্ষকের যেভাবে পাশবিক নারকীয় অত্যাচার চালিয়ে তিন টুকরো করে বস্তায় ভরে নালায় ফেলে দেওয়া হয়, এই রকম হৃদয় বিদারক ঘটনা প্রতি মুহূর্তে প্রাতিষ্ঠানিকভাবে ঘটে চলেছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি হাসপাতালেও এই রকম নারকীয় ঘটনা ঘটেছিল। তারই প্রতিবাদে ছাত্র সংগঠন এআইডিএসওর রাজ্য কমিটির উদ্যোগে গোটা রাজ্য জুড়ে 18-19 তারিখ বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে জঙ্গিপুর শহরে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হলো। এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন জঙ্গিপুর কলেজের ছাত্র মোশাররফ হোসেন, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য সৌমিত্র দাস, চৈতালি রায়। এছাড়াও বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, মুর্শিদাবাদ জেলা কোষাধ্যক্ষ কমিটির আশিস দাস। আশিস দাস বলেন, যতদিন না এরকম ধর্ষণ খুনের সঙ্গে যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, ততদিন এরকম নারকীয় ঘটনা ঘটবে। রামপুরহাটে ছাত্রীর খুন এবং ধর্ষণের সঙ্গে যুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলা হয়।
গত পরশুদিন আপনারা জানেন যে রামপুরহাটে যে স্কুলে সপ্তম শ্রেণীর ছাত্রীকে কিভাবে ধর্ষণ করে তার দেহটাকে তিন টুকরো করে নালায় ভাসিয়ে দেওয়া হয়েছে। সেই স্কুলেরই শিক্ষকের দ্বারা এই পশুর মতো এই কাজটা সেই শিক্ষক করেছে। আমরা ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে আজকে এই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে যে বিক্ষোভ সভা যে ডাক দিয়েছে 2 দিন ব্যাপী, সেই বিক্ষোভ সভার কর্মসূচি হিসাবে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে এখানে জঙ্গিপুরে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আপনারা দেখলেন যে কিভাবে একটা ক্লাস 7-এর ছাত্রীকে ধর্ষণ করা হলো। আজকে গোটা রাজ্য জুড়ে স্কুলে কলেজে ছাত্রীদের নিরাপত্তা কোথায়? নারীদের নিরাপত্তা কোথায়? আজকে আমরা আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সত্ত্বেও আমরা নারীদের নিরাপত্তা আজকে আমরা পাচ্ছি না। তাই এবং এই স্কুলে যে দোষী, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ রাজ্যের যে ছাত্রীদের নিরাপত্তার দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ সভা করলাম। হ্যাঁ, মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে জঙ্গিপুরে বিক্ষোভ সভা।
আপনার নাম?
চৈতালি রায়, মুর্শিদাবাদ জেলা।